Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। RB lifestyle থেকে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। RB lifestyle তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে অনেক বেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি, জানো তো। আজকে প্রায় এখন বাজে এগারোটা পনেরো। সকালবেলার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, মানে পুজো পাঠ সমস্ত কিছু, শুধু রান্না বাকি। আজকে রান্না যেহেতু ঘরে হবে না, আজকে একটা বিশেষ দিন। তোমাদেরকে আগের ব্লগে শেয়ার করেছিলাম যে আমার জায়ের ছেলে হয়েছে, তো সেই হিসাবে আজকে বাড়িতে একটু অনুষ্ঠান আছে ছোটোখাটো, তো সেখানেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার মানে আমার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি বেশি দূরের ডিস্টেন্স না, কাছেই সামনেই। তো হচ্ছে গিয়ে সেখানেই আজকে প্রোগ্রাম আছে, তো সেখানেই আজকে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে। আজকে তো একটা বিশেষ দিন, তার সাথে আজকে সকালটা জানো তো খুবই সুন্দরভাবে শুরু হয়েছে। তার কারণ হচ্ছে, তো একটু ব্যস্ত ছিলাম বলে তোমাদের সাথে ক্যামেরা অন করে দেখাতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার গাছে ফুল হয়েছে, কি সুন্দর ফুলটা ফুটেছে, কিন্তু খুবই সুন্দর একদম না। এই গাছটা পুরো শুকিয়ে গেছে, এই গাছে ফুল আছে, আরও আরও কড়িও এসছে এই দেখো। আর এই গাছে তো এই কটা ফুল আছেই। আর এই গাছে কোথায় গেল কড়িটা? ওই দেখো একটা কড়ি এসছে, এই দেখো। তো যাই হোক, বেশ দেরি হয়ে যাচ্ছে আমাদের, তো চলো তাড়াতাড়ি করে বেরোনো যাক। তুমি রেডি? আমি তাহলে ভেতরে নিচ থেকে না এদিক থেকে নামছি। হ্যাঁ?
একদম না হবে।
তো দেখতে দেখতে আমি কিন্তু পৌঁছে গেছি। আর এই হাঁসগুলো দেখতে পাচ্ছ? এই হাঁসগুলো কিন্তু সব আমাদের, আরও হাঁস আছে এখনো। আর এই যে এই সাইডের যে ফাঁকা জমিটা, এটা হচ্ছে আমাদের বাগান বাড়ি। আর এখানে দেখো শীতের প্রচুর রকমের সবজি লাগানো হয়েছে, বেগুন হয়েছে, তারপরে এদিকে লঙ্কা, টমেটো, পেঁয়াজকলি, আরও বিভিন্ন রকমের জিনিস, শাকপালা লাগানো হয়েছে। সব থেকে সুন্দর লাগছে দেখো এই ফুল গাছগুলো। রোদে না ভালো করে ক্যামেরাতে আসছে না, তো যাই হোক। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, ওইটা উঠান, আর এটা হচ্ছে বাড়ি। পাশেই কাকা শ্বশুরদের দেখো জমিতে, ওরাও হচ্ছে গিয়ে দেখো প্রচুর ফুল গাছ সবজি লাগিয়েছে। এখানে দেখো পেঁয়াজকলি হয়েছে খুব সুন্দর, তারপরে ওদিকে বাঁধাকপি রয়েছে, বিভিন্ন রকমের ফুল গাছ রয়েছে, টমেটো গাছ রয়েছে, বেগুন গাছ রয়েছে। আর দেখো কত পায়রা রয়েছে।
আরও পায়রা কিন্তু আমাদের ওই বাড়িতে রয়েছে, মানে কাকা শ্বশুরদের বাড়িতে। এখানে এইখান থেকে ভালো করে দেখা যাচ্ছে, দেখো পুরো চালের উপরে পায়রা ভর্তি রয়েছে। এই মোরগটাকে দেখো, লড়াই করবার জন্য এনেছে। তো একটা মোরগের যে এত দাম হতে পারে আমার লাইফে এই ফার্স্ট টাইম আমি দেখলাম। এই মোরগটার দাম নাকি চার হাজার টাকা।
আমাদের ঘরে হাঁস হাঁস মুরগি ছাগল সব আছে। এই যে মুরগি, এই যে ছাগল, সব আছে সব। তো আমাদের নিমন্ত্রণ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তার।
তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে, দেখে আশা করি বুঝতেই পারলে যে আমার শ্বশুরঘর শ্বশুরবাড়ি যেটা আছে সেটা হচ্ছে একটু গ্রাম সাইডের মধ্যে পড়ে। তো তারা এখনও পর্যন্ত ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুত নন। তো তারা যদি কোনো দিন আসতে চান অবশ্যই তোমাদের সাথে তাদের সবাইকে পরিচয় করাবো, অবশ্যই তাদেরকে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা আমি করব। তো ততদিন পর্যন্ত তোমরাও ওয়েট করো আর আমিও ওয়েট করছি। করতে গেলে যেমন কিছু গাইডলাইন মেনে আমাদেরকে চলতে হয়, আমরা যারা ইউটিউবার বা যেখানেই আমরা যে যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মেই আমরা ভিডিও করি না কেন, তাদেরকে সবাইকেই একটা গাইডলাইন মেনে চলতে হয়। তো তার বাইরেও কিছু গাইডলাইন আমাদেরকে ফলো করতে হয়। তো বাড়িতে তো একটা খুশির খবর অবশ্য অলরেডি চলে এসেছে, আর সামনে আরও একটা খুশির খবর আসতে চলেছে। তার সেই খুশির খবর আসার আগেও একটা ছোট্টখাট্ট আরও একটা শুভ দিন আসতে চলেছে, তো তারও ভিডিও তোমরা দেখতে পাবে খুবই তাড়াতাড়ি। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে ক্লিয়ার করবো অবশ্যই সেই বিষয়টা নিয়ে। আগের দিন কিছুটা বলেছি তোমাদেরকে। তো বিকালবেলা চলে এসেছি, ওই কটা নাগাদ, পাঁচটা নাগাদ, সাড়ে চারটে পাঁচটা নাগাদ। তো এখন হচ্ছে রান্না তো সকালে করিনি, ঠিক আছে চলো, রাতে তো কিছু করতে হবে, কি করা যায় দেখা যাক। তো আমার দাদাভাই বললো আমি ফোন করে জানাবো, ঠিক আছে। তো আটটা সাড়ে আটটা পর্যন্ত এখন আপাতত কোনো কাজ নেই, এখন একটু ভিডিও এডিট করব আর টুকিটাকি কিছু এই সমস্ত এডিটিংয়েরই কাজ আছে সেগুলো করব। আর তারপরে তোমাদের দাদাভাই ফোন করে কী বলে দেখা যাক, যদি রান্না করতে বলে তো রুটি করব, রুটি আর সাথে কিছু সবজি দেখি, ভাবছি রুটি তরকা বানাবো রাতে, তরকা ডাল তো রয়েছে, আর এখন একটু ভিজিয়ে দিলে রাতের মধ্যে মানে ওই সাড়ে আটটা নটার মধ্যে প্রেশারে সিটি মেরে করলে আরাম করে হয়ে যাবে, অসুবিধা হবে না। তো দেখি রুটি তরকাই করব। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা।